আবারও স্বাগত একুশে বিজনেস। দর্শক, এখন রয়েছে দেশের আর্থিক খাত নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন বাংলাদেশ ফাইন্যান্সের এমডি অ্যান্ড সিইও মোহাম্মদ কায়সার হামিদ। দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. আমরা অতিথির সাথে যুক্ত হচ্ছি। আসসালামু আলাইকুম কায়সার ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কায়সার ভাই, প্রথমে আপনার কাছে জানতে চাচ্ছি, আমানতকারীদের স্বার্থ রক্ষার জন্য পঁয়ত্রিশটি আর্থিক প্রতিষ্ঠানের মধ্যে নয়টি আর্থিক প্রতিষ্ঠানকে লিকুইডেশনের পথে নিয়ে যেতে চাচ্ছে বাংলাদেশ ব্যাংক। এক্ষেত্রে কি আদৌ আমানতকারীদের স্বার্থ রক্ষা হবে, নাকি আসলে আমানতকারীরা সব হারাবে?
না, ধন্যবাদ আপনাকে। এটা এই মুহূর্তে খুবই আলোচিত একটা বিষয়। আমাদের ব্যাংক আর্থিক খাতে আমরা দেখছি যে আহ, কয়েকটা ব্যাংক নিয়ে এবং কিছু আর্থিক প্রতিষ্ঠানে বাংলাদেশ ব্যাংক কাজ শুরু করেছে। এর মধ্যে প্রাথমিক পর্যায়ে আর্থিক প্রতিষ্ঠানের মধ্যে যে সকল আর্থিক প্রতিষ্ঠানের খেলাপি ঋণের হার অনেক বেশি ছিল, যাদের মূলধনের শর্টফল ছিল এবং যারা আমানতকারীর অর্থ ফেরত দিতে পারছিল না, এরকম কিছু সংখ্যক আর্থিক প্রতিষ্ঠানকে বাংলাদেশ ব্যাংক কারণ দর্শানোর নোটিশ দিয়েছিল, যেটা আপনারা জানেন যে সাম্প্রতিক সময় যে দুই হাজার তেইশ সালের আর্থিক প্রতিষ্ঠান Finance Companies Act twenty twenty three যেটা আপনার সংসদে পাশ হয়েছে, সেটারই সেকশন সেভেনে আপনার এটা বলা হয়েছে যে আর্থিক প্রতিষ্ঠান কেন তাদের লাইসেন্স বাতিল করা হবে না, এইটা জানিয়ে তাদেরকে আগে কারণ দর্শানো দর্শাবে। তো সেটারই প্রেক্ষিতে সকলেই আপনার তাদের বিজনেস প্ল্যান, তারা কেন আপনার লাইসেন্স তাদের বাতিল করা হবে না, এটার উত্তর দিয়েছে। এর মধ্যে প্রাথমিক পর্যায়ে বাংলাদেশ ব্যাংক একটা তালিকা করেছে নয়টি আর্থিক প্রতিষ্ঠান, যেটা আমরা সবাই পত্রপত্রিকা সহ বিভিন্ন মাধ্যমে জেনেছি যে সেইগুলোকে আপনার একটা লিকুইডেশন প্রসেসের মধ্যে দিয়ে নিয়ে যেতে চায়। এখানে দুইটা আসপেক্ট, একটা হচ্ছে যে এই আর্থিক প্রতিষ্ঠানগুলোর ক্ষেত্রে মার্জার বা অন্য কোনো পথ ছিল কিনা, সেটা ডেফিনেটলি বাংলাদেশ ব্যাংক হয়তো দেখেছে এবং যখনই দেখেছে যে এটাকে আসলে আর বাঁচিয়ে রাখার স্কোপ নাই, এই প্রতিষ্ঠানগুলো অনেকদিন ধরেই আপনার বিভিন্ন সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে। এটা it's not a one two year recent time, এটা আপনার বিগত সাত আট বছর ধরেই আপনার এই সমস্যার মধ্য দিয়ে যাচ্ছে। তো সেইটাকে আপনার এখন নেক্সট ফেজের যে কাজ, সেই কাজটা হচ্ছে আপনার লিকুইডেশন। এখন লিকুইডেশনের ক্ষেত্রে যে প্রসেস আছে, বাংলাদেশ ব্যাংকের যে নতুন ডিপার্টমেন্ট হয়েছে, ব্যাংক রেজুলেশন ইউনিট বা ডিপার্টমেন্ট, সেই ডিপার্টমেন্ট বেসিক্যালি আপনার এখানে কাজ শুরু করবে। এখন এখানে তো আপনার শুধুমাত্র ডিপোজিটর না, আরো অনেক পাওনাদার আছে এবং সেটার একটা আপনার হায়ারার্কি আছে যে কে আসলে আগে তার টাকাটা পাবে এবং কত টাকা পাবে। এখানে আপনার অনেকগুলো ভেন্ডার আছে যাদের পাওনা রয়েছে এই প্রতিষ্ঠানের কাছে, এখানে গভর্নমেন্টের পাওনা রয়েছে, এনবিআর এর পাওনা রয়েছে, বাংলাদেশ ব্যাংকের পাওনা রয়েছে।
আবার অন্যদিকে ওই আর্থিক প্রতিষ্ঠানগুলোরও পাওনা রয়েছে অন্য ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের কাছে এবং তাদের কাস্টমারের কাছে। তো এটার একটা আপনার প্রায়োরিটি লিস্ট আছে অ্যাজ পার কোম্পানিজ অ্যাক্ট এবং আর্থিক প্রতিষ্ঠান আইন অনুযায়ী।
হুম হুম হুম
সো এখনকার যে প্রসেসে কাজ করবে বলে আমরা মনে করছি সেটা হচ্ছে আপনার পত্রপত্রিকাও যেটা জেনেছি এবং বাংলাদেশ ব্যাংকের সঙ্গে কথা বলে যে এখানে যারা আগে আমানতকারীরা আছেন তাদের স্বার্থকে সবার আগে দেখা হবে। তো ডেফিনেটলি এখানে বাংলাদেশ ব্যাংকের একটা আপনার স্পেশাল লিকুইডিটি সাপোর্ট দিতে হবে।
জি।
সেই সাপোর্টটা যেমন আমরা কমার্শিয়াল ব্যাংকের ক্ষেত্রে দেখেছি, এখানেও হয়তো আমরা দেখতে পাবো যে আপনার তাদের জন্য একটা টাকা বরাদ্দ করে সেই টাকাটা থেকে আসলে ডিপোজিটরদেরকে টাকা ফেরত দেওয়া হবে। তো আলটিমেটলি এটার প্রেশার কিন্তু এই সাধারণ জনগণ যারা ট্যাক্স দেন হ্যাঁ তাদের উপরেই আসলে বর্তায়।
জি
তো সেখান থেকে আপনার ক্ষুদ্র আমানতকারী বলেন আর অন্যান্য আমানতকারী তারা পর্যায়ক্রমে পাবে।
জি
এবং এখন দেখার বিষয় হচ্ছে যে তাদের যে খেলাপি ঋণ গ্রাহকরা আছেন এবং যারা এটার পিছনে আছেন তাদের এগেনস্টে বাংলাদেশ ব্যাংক কি ধরনের পদক্ষেপ নিতে পারে, তাদের যে বেনামে যে সম্পত্তিগুলো আছে সেগুলোকেও আসলে আইনের আওতায় এনে সেখান থেকে কোনো টাকা উদ্ধার করতে পারে কিনা, এটাই হচ্ছে আসলে এখন দেখার বিষয়।
হুম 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 জি, এই ক্ষেত্রে আপনি যেটা বললেন যে বাংলাদেশ ব্যাংক এর আগে ব্যাংককে যেভাবে সাপোর্ট দিয়েছে, এভাবে যদি আর্থিক প্রতিষ্ঠানকে সাপোর্ট দেয় তাহলে হয়তো বা আমানতকারী স্বার্থ রক্ষা হবে। আপনাকে আরেকটি বিষয় আমি জানাতে চাচ্ছি, বিশটি প্রতিষ্ঠানের ঋণ হচ্ছে পঁচিশ হাজার আটশো আট কোটি টাকা আর বন্ধকি সম্পদের মূল্য হচ্ছে ছয় হাজার আটশো নিরানব্বই কোটি টাকা এবং এক্ষেত্রে খেলাপি ঋণ হচ্ছে একুশ হাজার চারশো বাষট্টি কোটি টাকা। সব কিছু মিলে যদি নিট সম্পদের কথা বলি, এই সম্পদ দিয়ে তো সব আমানতকারীকে আসলে রক্ষা করা যাবে না। সেই ক্ষেত্রে যদি বাংলাদেশ ব্যাংকও কোনো ফান্ড ইনজেক্ট না করে তাহলে কি কোনো অল্টারনেটিভ সলিউশন আছে? রিভাইভ করার কথা কি আবার চিন্তা করা যায়, নতুন করে পুনরায় সুযোগ দেওয়ার কথা?
আমি নিশ্চিতভাবে বিশ্বাস করি যে বাংলাদেশ ব্যাংক যে বিশটি আর্থিক প্রতিষ্ঠানের মধ্যে নয়টাকে আপনার যে কাজ শুরু করেছে বাকিগুলো করেনি, ওনারা নিশ্চিত দেখেছেন যে ওখানে একটা বিজনেস মেরিট আছে, হয়তো তারা সার্ভাইভ করতে পারবেন।
জি।
এখন এখানে বিষয়টা হচ্ছে আপনি বলেছেন যে এই যে লোন তার এগেনস্টে খেলাপি ঋণের পরিমাণ এবং মর্টগেজ প্রপার্টি।
হুম
আমি আপনাকে একটা বিষয় নিশ্চিত করতে চাই যে আসলে মর্টগেজ প্রপার্টি থাকলেই কিন্তু আপনি সেখান থেকে সহজে টাকাটা আপনি উদ্ধার করতে পারবেন না।
হুম হুম
আমাদের দেশের মর্টগেজ প্রপার্টির ক্ষেত্রে প্রচুর পরিমাণে ডিসপিউট আছে এবং একটা লম্বা আইনগত জটিলতা আছে।
হুম হুম
আপনি আর্থিক যে মানে আপনি সহজেই অর্থ ঋণ আদালতের মাধ্যমে আপনি যে এই সম্পত্তিটা পাবেন, এরপরে আপনাকে জারি মামলায় যেতে হবে, এরপরে আরো দেখা যেতে পারে যে আপনার ওই জায়গাতে আসলে কতখানি তার দখলে আছে এবং অন্যান্য যে ভূমি সংক্রান্ত জটিলতা আছে, তো সেটা একটা কঠিন প্রসেস।
হুম জি হুম
আসলে যে মোটা দাগে ভুলটা হয়েছে সেটা হচ্ছে কাস্টমার সিলেকশন।
হুম
সো ভালো কাস্টমার সিলেকশন করলে সেখানে মর্টগেজ প্রপার্টি থেকেও যদি তার ব্যবসাটা ঠিক থাকতো এবং গুড বরোয়ার সিলেকশন হতো, আমি মনে করি যে এখান থেকে টাকা ফেরত পাওয়াটা অনেক সহজ হতো।
জি কায়সার ভাই, যেহেতু ভালো ভালো বড় আর সিলেকশন হয়নি, এক্ষেত্রে আপনি একটু আগে যেটা বলছিলেন যে অর্থ ঋণ আদালত থেকে শুরু করে এই পুরো প্রসেস, এই প্রসেসে আনুমানিক সময়কাল কেমন লাগে?
আর জি, আহ আমার ব্যক্তিগত অভিজ্ঞতা যদি আমি বলি, আসলে আমরা শুরুতে আপনার এনআই অ্যাক্ট করি, তারপরে আমরা কয়েকটা সময় গেলে অর্থ ঋণ করি, অর্থ ঋণের পরে যে জারি মামলা করতে হয়, এটা খুব ফাস্টার করলেও কিন্তু পাঁচ সাত বছরের ব্যাপার।
আচ্ছা,
এখন এখানে আমাদের আরো ব্যাপারটা হলো যে আপনার যে পরিমাণ আদালত আছে এবং কাস্টমার যাদের বিরুদ্ধে আমরা মামলা করছি সেও তো বসে থাকে না, তারও একটা আইনগত প্রতিকার পাওয়ার একটা অধিকার আছে।
হুম, জি
তো তিনিও বিভিন্ন ধরনের আপনার জটিলতাগুলো তৈরি করতে থাকেন, সময় ক্ষেপণ করতে থাকেন, তারপরে আপনার রিট মাধ্যমে বিভিন্ন ধরনের স্টে নিয়ে আসেন। তো সেইগুলোকে অতিক্রম করে একটা একটা লম্বা সময়, কোনো কোনো ক্ষেত্রে দশ বছর বা তারও বেশি যেতে লেগে যেতে পারে।
জি জি
এখন এটাকে অ্যাড্রেস করতে হবে আপনার সেপারেটলি, যেহেতু সরকার এখানে বাংলাদেশ ব্যাংকের থ্রু দিয়ে তার একটা টাকা দিয়ে আপনার এই প্রতিষ্ঠানের ডিপোজিটরের স্বার্থ রক্ষা করছে এবং সঙ্গে সঙ্গে শেয়ার হোল্ডারদের কথা চিন্তা করতে হবে, যেহেতু এখানে অনেকগুলো পাবলিক লিস্টেড কোম্পানি আছে।
জি
তো সেগুলো আপনার কিভাবে হবে, স্পন্সর শেয়ার হোল্ডারদের উপর কতখানি দায় দায়িত্ব বর্তাবে, যারা এখানে ডিরেক্টর শেয়ার হোল্ডার এই অনিয়মের সঙ্গে জড়িত ছিল তাদের উপরে আসলে কতখানি দায় বর্তাবে, তাদের শেয়ারগুলো কি কি কোম্পানির এগেনস্টে নিয়ে যাওয়া যায় কিনা, সেই জিনিসগুলো এখানে আপনার একটু বিশদভাবে আনতে হবে।
জি জি আপনি একটি চমৎকার কথা বললেন। এক্ষেত্রে আপনি জানেন যারা স্পন্সর ডিরেক্টর তাদের এই শুধুমাত্র এই আর্থিক প্রতিষ্ঠান ছাড়াও তো অন্যান্য প্রতিষ্ঠান রয়েছে, অন্যান্য কনসার্ন রয়েছে, সবগুলোকে মিলে আসলে পুরো সিনারিও দেখা উচিত কিনা। দিন শেষে তো পুঁজিবাজার থেকে ওনারাই ও অর্থ উত্তোলন করেছে, তাদের ক্ষেত্রেই তো দায় আসা উচিত কিনা।
দেখেন, এই এই যে আপনি আর্থিক প্রতিষ্ঠান আইনের কথা যেটা বললেন দুই হাজার তেইশ, এখানে কিন্তু এই সেকশনটা আসছে।
তিন দু হাজার তেইশ হুম,
আপনি আপনি এখানে স্বার্থ সংশ্লিষ্ট যারা, অর্থাৎ যিনি ঋণ খেলাপি তিনি, তার বন্ধু বান্ধব, তার পরিবার, তার আত্মীয় স্বজন, এবং এই পরিবারের ডেফিনেশনটাও কিন্তু আপনার এখন আবার চেঞ্জ করা হচ্ছে। এখন যে পরিবারের মধ্যে তার শুধুমাত্র পিতামাতা, ভাই বোন, সন্তান সন্ততি বা যার ভরণ পোষণ তিনি করেন এটা আছে, এটার সঙ্গে যুক্ত করা হচ্ছে তার স্ত্রীর স্ত্রীর বাবা মা, ভাই বোন সহ অন্যান্য।
শ্বশুর যুক্ত হচ্ছে নাকি? জি জি
এখন এইটা যদি সত্যিকারে আপনার নিয়ে আসা যায়, কার্যকর করা যায়, আমি মনে করি যে যারা এখানে অনিয়মের সঙ্গে জড়িত ছিল, যে সকল পরিচালক বা ম্যানেজমেন্টের যারা, সেখানে কিন্তু আপনার তাদের আত্মীয় স্বজন এবং সুবিধাভোগী যারা ছিল, এই টাকাগুলো তো ট্রেল করা সম্ভব যে আপনার লোনগুলো কিভাবে কিভাবে গিয়েছে, কারণ আর্থিক প্রতিষ্ঠান তো ক্যাশ টাকাকে উইথড্র করতে পারেনি, তাকে ডিফারেন্ট ব্যাংকের অ্যাকাউন্টের থ্রু দিয়ে লেয়ার করে নিতে হয়েছে।
জি জি জি
তো সেই টাকার গতিপথগুলো যদি নির্ধারণ করা যায়, খুঁজে বের করা যায়, বেনিফিশিয়ারি খুঁজে বের করা যায়, তাদের অন্যান্য ব্যাংকে সঞ্চিত অর্থ বা অন্যান্য সম্পদ সেটা খুঁজে বের করা যায়, আমার মনে হয় যে এখান থেকে হয়তো ফলপ্রসূ একটা রেজাল্ট বের করা সম্ভব।
জি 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 জি
বাট সেইটার যে প্রসেস, এই যে আপনার উইলফুল ডিফল্টার চিহ্নিতকরণ এবং তার লাইসেন্স বাতিলকরণ, তার নাগরিক অন্যান্য সুবিধার ক্ষেত্রে বিভিন্ন ধরনের নিষেধাজ্ঞা নিয়ে আসা এবং তার ব্যাংক অন্যান্য প্রপার্টিগুলো অ্যাটাচমেন্টে আনা, এইটার জন্য আমার মনে হয় যে ব্যাংক রেজুলেশন জন্য যেমন একটা ডিপার্টমেন্ট হয়েছে, আর একটা ইউনিট বা ডিপার্টমেন্ট বা একটা টাস্ক ফোর্স হতে পারে যেটার মাধ্যমে হয়তো ত্বরান্বিত হতে পারে এই সম্পদগুলো লিকুইডেশন করে তাদের অন্যান্য সম্পত্তি বাজেয়াপ্ত করে টাকাগুলো দায় দেনাগুলো নিয়ে আসে।
অধ্যাদেশ। জি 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 এবং টাস্কফোর্সের বিষয়টি আপনি বললেন। এছাড়া আপনার কাছ থেকে আরও জানতে চাইবো যে আসলে বেনিফিশিয়ারিদের আসলে অর্থ যদি বিদেশে চলে যায় তাহলে সেক্ষেত্রে আনার কোনো ব্যবস্থা আছে কিনা। আমরা একটা ছোট্ট বিরতিতে যাচ্ছি।
জি।
দর্শক, এ পর্যায়ে নিচ্ছি একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেস। দর্শক, বিরতির আগে দেশের আর্থিক খাত নিয়ে কথা বলছিলাম বাংলাদেশ ফাইন্যান্সের এমডি অ্যান্ড সিইও মোহাম্মদ কায়সার হামিদের সঙ্গে। আমরা আবারও ফিরছি আলোচনায়। কায়সার ভাই, আপনি যেটা বলছিলেন যে বেনিফিশিয়ারিদের ট্রেস করা সম্ভব, সেক্ষেত্রে আমার প্রশ্ন হচ্ছে এই অর্থ যদি বিদেশে পাচার হয়ে থাকে সেই অর্থ ফিরিয়ে আনার জন্য আপনি জানেন ব্যাংকিং খাতের অর্থ ফেরত আনার জন্য অনেক কিন্তু হ্যাসেল রয়েছে এবং আদৌ ফেরত আসবে কিনা এটি নিয়ে আসলে সবার মধ্যে সংশয় রয়েছে। আর্থিক প্রতিষ্ঠান খাতেও কি সেম হতে যাচ্ছে?
অবভিয়াসলি আপনি দেখেন যে এখানে যারা বড় বড় ঋণ খেলাপি বা যারা এর সঙ্গে জড়িত ছিল তারা তো খুব সহজভাবে টাকাটা অফিসিয়াল ওয়েতে টাকাটা নেননি।
হুম
তারা বিভিন্নভাবে আপনার লেয়ারিং করে, হুন্ডি করে কিংবা আপনার আন্ডার ইনভয়েস ওভার ইনভয়েসের মাধ্যমে টাকাটা নিয়েছে। সো সেইটাকে প্রমাণ করা এবং সেটা সেটাকে ফিরিয়ে আনাটা যথেষ্ট কঠিন। বরঞ্চ আমি মনে করি যে আমাদের তাদের যে সকল যে ধরনের স্থাবর অস্থাবর সম্পত্তি বাংলাদেশে আছে যেটা মর্টগেজকৃত না, আমরা আমরা দেখতে পাচ্ছি আমাদের অনেক খেলাপি কাস্টমার আছে যেখানে আমরা তাদের কাছে যখন আপনার ঋণ আদায় করতে যাচ্ছি আমরা দেখতে পাচ্ছি তার কিন্তু কিছু আনইনকাম্বার্ড প্রপার্টি আছে, অর্থাৎ অবন্ধকৃত সম্পত্তি রয়েছে, অথবা তাদের সন্তানরা নতুন লাইসেন্স নিয়ে নতুন নামে ব্যবসা করছেন।
জি হুম হুম জি হুম
তো সেটাকে আমরা কিন্তু আইনের জটিলতার কারণে বা ফাঁকফোকরের কারণে কিন্তু আমরা তাদের উপরে কোনো এনফোর্সমেন্ট বা কিছু করতে পারছি না।
জি কায়সার ভাই, এখানে আইনের ফাঁক ফোকর কি আসলে?
এই
মানে এই যে অন্য প্রপার্টিকে কেন হাত দেওয়া যাবে না, অন্যান্য দেশে তো রয়েছে সে বিধান।
যে দেখেন, প্রথম কথা হলো যে আমার কাছে যিনি লোন কাস্টমার, আমি যদি আপনার প্রথমে তাকে চেকের মামলা করি তাহলে চেকের যিনি সিগনেটরি বা ডিরেক্টর আছে আমি তাকে মামলা করতে পারছি।
হুম
তো তারা তাদের এই বেনিফিশিয়াররা কিন্তু এটার বাইরে তাদেরকে রেখেছে, তো আমি ওই ওই মামলা আনতে পারছি না।
হুম হুম
দ্বিতীয় হচ্ছে অর্থ ঋণ, অর্থ ঋণও আমি তাদেরকে আনতে পারছি না।
হুম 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 হুম
তৃতীয় হচ্ছে আমার বন্ধকি কিছু সম্পত্তি বিক্রি করতে পারি। সো বন্ধকৃত সম্পত্তি আমি যদি বিক্রি করতে না পারি, অর্থ ঋণে যদি আমি ডিক্রি পাই আমার আমার ইয়েতে, তখন আমি তার আনইনকাম প্রপার্টিটাকে সার্চ করে আমি এরপরে কোর্টের কাছে বলতে পারি যে আমাদের কাস্টমারের এই টাকা আমরা পাবো, তার এই আনইনকাম প্রপার্টি আছে আমাদের কাছে, অ্যাটাচমেন্টের জন্য আমি অনুমতি চাচ্ছি। এই প্রসেস কিন্তু আপনার দীর্ঘ সময়। এর মধ্যে যদি এই ব্যক্তি এই প্রপার্টি ট্রান্সফার করে দেন, বিক্রি করে দেন, তাহলে কিন্তু আপনি আর আসলে কিছু এখানে করতে পারছেন না।
জি। আচ্ছা, এই ক্ষেত্রে ফৌজদারি অপরাধে আপনি জানেন যে ব্যাংকিং খাতে কিছু বিশেষ গ্রুপের ক্ষেত্রে ফৌজদারি অপরাধের মাধ্যমে আদালতগত প্রক্রিয়া চলছে, সেক্ষেত্রে এইখানে ফৌজদারি অপরাধগত কোনো প্রক্রিয়া চালানো যায় কিনা?
জি, ফৌজদারি অবভিয়াসলি করা যায়। আমরা অনেকগুলো ফৌজদারি মামলা করেছি অনেক কাস্টমারের ক্ষেত্রে, কিন্তু এটাতেও আপনার বেশ কিছু চ্যালেঞ্জ আছে। যে দেখেন, আপনি ফৌজদারি মামলা করছেন, হয়তো তাকে আপনি বিশ্বাস ভঙ্গ তিনি ফোর টোয়েন্টি তে করছেন অথবা আপনি ফাইন্যান্সিয়াল ক্রাইমে করছেন, কিন্তু সেইটা যদি অ্যাবসুলেট প্রমাণিত না হয়, এটা যে ইনভেস্টিগেশন প্রসেস, সেই ইনভেস্টিগেশন প্রসেস কিন্তু আপনার শুধুমাত্র পুলিশের মধ্যে সীমাবদ্ধ থাকছে তা না, এটা আবার আপনার এন্টি কারাপশন কমিশনের আওতার মধ্যে চলে যাচ্ছে।
যেমন? হুম।
তো সেই প্রসেস কমপ্লিট করেও কিন্তু আপনার খুব সহজে যে আপনি তাদেরকে এই আইনের আওতায় এনে সেখান থেকে টাকা উদ্ধার করবেন, বিষয়টা কিন্তু এত আসলে সহজ না। আর যারা একটু বড় ধরনের লোন নিয়েছেন তাদের কিন্তু এইগুলোকে অ্যাড্রেস করার জন্য তাদেরও আপনার আর্থিক সক্ষমতাও যেমন আছে, আইনগত বিষয়গুলো মোকাবেলা করার জন্য লিগাল উইং এবং ইয়ে আছে, তারা কিন্তু সেগুলোকে ঠিকই আপনার সামাল দিচ্ছে।
জি
তো এইটা কয়েকটা বিষয় সরকারকে খুব উচ্চ পর্যায় থেকে কোর্টের সঙ্গে কথা বলে এইটাকে আলাদাভাবে আপনার ইয়ে করতে হবে, যে অ্যাড্রেস করতে হবে।
জি জি।
স্বাভাবিক প্রক্রিয়া অ্যাড্রেস করলে আপনি এখানে আসলে বের হতে পারবেন।
আর আপনি যে পরামর্শটি দিলেন টাস্ক ফোর্স গঠন করা অথবা একটি কমিটি গঠন করা এক্ষেত্রে স্পেশাল ফোকাসের জন্য, এখন আমি আমার প্রথম প্রসঙ্গে আসি যে আসলে এই সব কিছুর মাঝে যেটা বোঝা যাচ্ছে যে পাচারকৃত অর্থ ফেরত আনা যাবে না, এক্ষেত্রে আসলে আসার সম্ভাবনা খুবই কম। বিনিয়োগকারীদের স্বার্থ রক্ষার জন্য আপনি জানেন যে ব্যাংকের ক্ষেত্রে যদি ব্যাংক দেউলে হয়ে যায় দুই লাখ টাকা পর্যন্ত ফেরত পেতে পারে প্রবিধান রয়েছে। নন ব্যাংকিং ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন দুই হাজার তেইশ এই আইন অনুযায়ী কোনো এই প্রবিধান রয়েছে কিনা আর্থিক প্রতিষ্ঠানের ক্ষেত্রে
এইটা হচ্ছে আপনার ডিপোজিট ইন্স্যুরেন্স অ্যাক্ট, যেটার আওতায় যে যেটার আওতায় আপনার ব্যাংকে আগে এক লাখ ছিল, এটাকে দুই লাখ করেছে এবং এটাকে আপনার উন্নীত করার জন্য কথা চলছে বাংলাদেশ ব্যাংকের সঙ্গে, যেখানে আর্থিক প্রতিষ্ঠানও আপনার পর্যায়ক্রমে এটার মধ্যে অন্তর্ভুক্ত হবে।
ডিপোজিট আমানতকারীদের?
তো সেই অন্তর্ভুক্ত হলে আপনার যারা একদম ছোট ডিপোজিটর আছেন তারা আসলে এখান থেকে টাকা পাবেন। একটা বিষয় আমাদেরকে মনে রাখতে হবে, আর্থিক প্রতিষ্ঠানে কিন্তু আপনার লার্জ ডিপোজিটর বা হাই নেটওয়ার্থ ইন্ডিভিজুয়াল এবং ইনস্টিটিউশনাল ডিপোজিট বেশি। আপনি যদি টোটাল ডিপোজিটের বা আমানতের পরিমাণ দেখেন, সেই আমানতের সিংহভাগ হচ্ছে ব্যাংকের আমানত, ইনস্টিটিউশনাল আমানত, আর বাকিটা হচ্ছে আপনার ব্যক্তি শ্রেণীর আমানত।
জি জি জি
এবং সেই ব্যক্তি শ্রেণীর আমানতও কিন্তু আপনার এই দশ হাজার, এক লাখ, পঞ্চাশ হাজার টাকা না, একটু বেশি পরিমাণ।
জি জি।
জি জি
তো সুতরাং এটা শুধুমাত্র যে আপনি ডিপোজিট ইন্স্যুরেন্সের অ্যাক্টের মাধ্যমে আপনি এটাকে অ্যাড্রেস করতে পারবেন তা না, এখানে আপনাকে গভর্নমেন্টকে আসলে একটা প্রণোদনা স্কিম বা সাধারণ জনগণের সুবিধার্থে যেহেতু আমরা এত ব্যয় করেছি বিভিন্ন খাতে, তো সেখানে আমার মনে হয় যে এটা দুইটা ব্যাপার। একটা হচ্ছে এই খাতে মানুষের আস্থা পুনরায় ফেরত আসা, সঙ্গে সঙ্গে হচ্ছে আপনি যারা নাজুক বা দুর্বল বা যেগুলো চালানো যাবে না সেগুলোকে আপনি সরিয়ে দিয়ে সত্যিকারে আর্থিক সক্ষমতা আছে যে সকল প্রতিষ্ঠানকে সেগুলোকে আপনি অনেক বেশি ইন্টেন্স মনিটরিং এর মাধ্যমে সেক্টরকে ডেভেলপ করতে পারবেন এবং ক্ষুদ্র যারা বিনিয়োগকারী এবং আমানতকারী আছেন তারা দীর্ঘমেয়াদে যে কষ্টের মধ্যে আছেন সেখান থেকে পরিত্রাণ পাবেন।
জি জি এক্ষেত্রে শেয়ার বাজারে যারা বিনিয়োগকারী রয়েছে, যারা এসব প্রতিষ্ঠানে শেয়ার কিনেছেন, তাদের জন্য করণীয় কি এখন? ওয়েট করা ছাড়া কি কোনো উপায় আছে?
দেখেন, এখানে সবাইকে অপেক্ষা করতে হবে। এখন কথা হচ্ছে যে বাই ডেফিনেশন শেয়ার হোল্ডার্স এর রাইট কিন্তু সবার শেষে, আপনার আমানতকারী সহ অন্যান্য পাওনাদার, প্রিফারেন্স শেয়ার হোল্ডার, দেন আপনি জেনারেল শেয়ার হোল্ডার কাছে আসবেন। এখন এখানে যেহেতু সরকার সদয় হয়ে আমানতকারীদের জন্য একটা স্কিম করছেন, এখানে আমাদের শেয়ার হোল্ডারদেরকেও দুইটা ভাগ করা উচিত হবে বলে আমি মনে করি। একটা হচ্ছে যারা সেকেন্ডারি মার্কেট থেকে ক্ষুদ্র বিনিয়োগকারীরা যারা শেয়ার কিনেছেন তারা, তাদেরকে একভাবে ট্রিট করতে হবে, আর বাকি যারা আপনার স্পন্সর শেয়ার হোল্ডার সহ যারা এটার মধ্যে আছেন তাদেরকে আসলে আপনাকে সেপারেটলি অ্যাড্রেস করতে হবে। তো এই যে যারা
অ্যাডজাস্ট করে কি করবে? সেপারেটলি আইডেন্টিফাই করে কি করবে, কি করণীয়?
এখন আপনার ডিপোজিটররা যদি তাদের টাকা ফেরত পেতে পারে, আর এই যে যারা এখানে পাঁচ বছর আগে সাত বছর আগে এই সমস্ত আর্থিক প্রতিষ্ঠানে শেয়ার কিনেছেন, তো ডেফিনেটলি তাদেরকে আমরা ডিলিস্টিং করি নাই, তাদেরকে আমরা ট্রেড করতে দিয়েছি, তো তাহলে এক্ষেত্রে তাদের জন্য তো আপনার প্যাকেজ করতে হবে।
জি
এখন কে কত টাকার এগেনস্টে কত টাকা পাবে সেগুলো ভ্যালুয়েশন সহ সরকারের সক্ষমতা এবং কত টাকা এখানে বরাদ্দ দেন তার ব্যাপার। কিন্তু আমি মনে করি যারা ক্ষুদ্র সাধারণ বিনিয়োগকারীরা আছেন এবং অনেক আগে থেকে এই সকল আর্থিক প্রতিষ্ঠানের এই সমস্ত বিষয় প্রকাশ হওয়ার আগেও যারা বিনিয়োগ করেছেন তাদের তো কিছুটা হলেও দায় দায়িত্ব বর্তায়, যারা নিয়ন্ত্রণকারী সহ যারা কাজের মধ্যে ছিলেন।
জি
আমরা তো এই এই প্রতিষ্ঠানকে ডিলিস্ট করি নাই।
জি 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 এক্ষেত্রে অবশ্যই সম্ভাবনা রয়েছে।
তো সেখানে জি জি এবং অফকোর্স সে বিষয়টাও এইটার আওতার মধ্যে রয়েছে যে যা তারাও এখান থেকে তাদের অংশ ফেরত পাবেন, কিন্তু কত পাবেন কিভাবে পাবেন সেটা আপনার এখন প্রায়োরিটি অনুযায়ী আপনার একটার পর একটা আসবে।
জি আপনার জি জি আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য আজকে।
আপনাকে ধন্যবাদ, একুশে টেলিভিশনের দর্শকদেরকে ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ দেশের আর্থিক খাতের নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন বাংলাদেশ ফাইন্যান্সের এমডি এন্ড সিইও মোহাম্মদ কায়সার হামিদ। দর্শক, নিচ্ছি একটা বিরতি, দুপুর দুইটা ত্রিশ মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।